হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে আমি রান্না করব কোয়াশের ডোগা। তো কোয়াশের ডোগা আমাদের দেশে পাওয়া যায় না, মানে খুবই কম পাওয়া যায়। এগুলো পাহাড়ের সাইডেই হয় আর ঠান্ডা জায়গায় বেশি হয়। তো আমাদের যখনই আমরা দার্জিলিংয়ে যাই তখন আমরা এই কোয়াশের ডোগা আনবই আনবো। তো তাই আমাদের নিয়ে এসছে। এবার আজকে আমি আমি রান্না করব। তো এটা রান্না করব আমি সর্ষে বাটা দিয়ে। তো আমি ডোগাগুলোকে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো সব ডোগাটা কাটা হয়ে গেল। এবার এটা আমি বানাবো সরষা দিয়ে। তো সরষা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বানাবো। তো সরষা আর কাঁচা লঙ্কাটা এবার আমি বেটে নেব। তো তোমরা চাইলে পোস্ত দিয়েও করতে পারো। তো পোস্ত দিয়ে করলে আরও বেশি টেস্টি হবে। এবার ডোগাটা রান্না করার জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, বেগুন, কোয়াশ আর টমেটো। তো এই দিয়ে আমি এখন আজকে এই সবজিটা বানাবো। তো তোমরা চাইলে শুধু বেগুন আর আলু টমেটো দিয়েই বানাতে পারো। যেভাবেই বানানো যায় খেতে খুবই টেস্টি। তো এবার আমি বানাবার জন্য এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। তোমরা চাইলে যে কোনো মশলা দিয়েও করতে পারো, পাঁচফোড়ন দিয়েও করতে পারো। তো এবার সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে দিবে আর শেয়ার করে দিবে। সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু কম তেল দিয়েই রান্না করছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতন তেল দিতে পারো। তো আমি কম তেলেই রান্না করি, কম তেল খাওয়াটাই বেশি ভালো। তো এবার আমি এটাতে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, করে সরষাটা দিয়ে দেব। দিয়ে সরষা দিয়েও একটু বেশ ভালো করে নাড়াচাড়া করবো, কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে সরষা তিতে হয়ে যায়, তার জন্য একটু অল্পই ভাজতে হবে। এরপর এতে শাকগুলোকে ঢেলে দেবো, দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেব। দেখতে কি ভালো লাগছে, সবুজ সবুজ। এই সবুজ সবুজ শাক খাওয়া খুবই ভালো। তো আমরা প্রতিদিনই মানে ডাঁটা শাক, ডাঁটা হোক শাক হোক খাবোই। তো এবার একটু লবণ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করব। এবার আন্দাজ মতন একটু জল দিয়ে ঢেকে দিব। তো এই দেখো সবজিটা প্রায় হয়ে আসছে। জলটা শুকিয়ে গেলেই এখন নামিয়ে দেব। তো একটু দেখে নিই সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না।
সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা একটা কমেন্ট করে দিবে আর শেয়ার করে দেবে।